আজ চলে আসলাম লালবাগ কেল্লা। আর লালবাগ কেল্লার ভিতরে কি কি আছে সবগুলা ঘুরে ঘুরে দেখাবো। শুরুতেই আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। লালবাগ কেল্লা বাংলাদেশের রাজধানী ঢাকার অন্যতম ঐতিহাসিক স্থাপনা। এটি মুঘল আমলের স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন। ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে মুঘল সুবাদার শায়েস্তা খান তার ভাতিজা ও সম্রাট আওরঙ্গজেবের জামাতা প্রিন্স মুহাম্মদ আজমকে ঢাকায় সুবাদার নিযুক্ত করেন। মুহাম্মদ আজম কেল্লা নির্মাণ কাজ শুরু করেছিলেন। পরবর্তীতে সুবাদার শায়েস্তা খাঁ দায়িত্ব নেওয়ার পর নির্মাণ কাজ চালিয়ে যান, কিন্তু তার কন্যা পরিবিবির মৃত্যু হলে তিনি কেল্লার কাজ অসমাপ্ত অবস্থায় রেখে দেন। সেই থেকে কেল্লাটি আর পূর্ণরূপে সম্পন্ন হয়নি। লালবাগ কেল্লার ভেতরে তিনটি প্রধান স্থাপনা আছে। পরিবিবির সমাধি, সাদা মার্বেল পাথরের তৈরি সমাধি যা কেল্লার কেন্দ্রস্থলে অবস্থিত। শাহী মসজিদ, তিনটি গম্বুজ বিশিষ্ট মসজিদ। দেওয়ানি আম শায়েস্তা খাঁর আবাসস্থল। এটি মূলত দেওয়ানি আম ভবনের নিচতলায় অবস্থিত। ধারণা করা যায় এটি আসল জেলখানা বা বন্দিশালা ছিল না, বরং কেল্লার প্রতিরক্ষার জন্য ও শত্রুদের আটক রাখার কাজে ব্যবহৃত হতো। এই বন্দিশালার উপরের অংশটা দেখতে কেমন, আমরা এখন সিঁড়ি বেয়ে চলে আসলাম উপরে। আমরা গিয়েছিলাম শুক্রবারে, আর শুক্রবার যেহেতু ছুটির দিন এই জন্য লোক সংখ্যায় ভিড় একটু বেশি ছিল। এটার উপরের অংশটা পুরোপুরি মাটিতে ভর্তি। আমার ঠিক পেছনেই ওই মূল ভবনটা দেখা যাচ্ছে। এটি ঢাকার অন্যতম ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। মুঘল আমলের শিল্পকলা, স্থাপত্য ও ইতিহাস বোঝার জন্য এটি গুরুত্বপূর্ণ স্থান। প্রতিদিন দেশি বিদেশি অসংখ্য পর্যটক এখানে ভ্রমণ করতে আসেন। কেল্লার ভেতরে বেশ কিছু ভূগর্ভস্থ পথ বা টানেল থাকার কথা শোনা যায়। এই সেই সুড়ঙ্গ পথ, এগুলো তৈরি করা হয়েছিল শত্রুর আক্রমণের সময় কেল্লার বাসিন্দারা যাতে পালাতে পারেন অথবা গোপন সামরিক কৌশল চালানো যায় সেই উদ্দেশ্যে। ভিতরে পর্যটকদের আনাগোনা বেশ ব্যাপক ছিল, আর আমিও ছিলাম তাদের মধ্যে একজন। লালবাগ কেল্লার ভেতরে একটি সুন্দর পুকুর রয়েছে। কেল্লার ভেতরে প্রধানত দুইটি বড় পুকুর ছিল। এগুলো নির্মাণ করা হয়েছিল মূলত পানির সংরক্ষণ ও ব্যবহার করার জন্য। তখনকার দিনে মুঘলরা দুর্গ বা কেল্লা নির্মাণের সময় পানির ব্যবস্থা রাখতে অবশ্যই পুকুর বা জলাধার তৈরি করতেন। কেল্লার ভেতরে কেল্লার পরিবেশ সুন্দর রাখার জন্য হরেক রকমের গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে। এগুলো কেল্লাকে আরও জীবন্ত করে তোলে। লালবাগ কেল্লার ভেতরে শুধু স্থাপত্য নয়, চারপাশে আছে গাছ, নানা রকম ফুলের গাছ ও বাগান, যা পুরো কেল্লাকে আরও এক ভিন্ন সৌন্দর্যে ভরিয়ে তোলে। ফুলে ভরা এই বাগান কেল্লার প্রাচীর স্থাপনার সঙ্গে মিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। অনেকেই এখানে এসে ছবি তুলে, আরাম করে হাঁটে কিংবা ফুলের সৌন্দর্য উপভোগ করে। আজকের পর্ব এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।